এটা তো সেই মৌলভী সাহেবটা, একটু যাই। আসসালামু আলাইকুম মৌলভী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো বাবু?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো তো আছো, মতলব ছাড়া তো তুমি আসো না। আজকে ফের কি মতলব?
মতলব বলতে গেলে সেরকম কিছুই নাই, তবে একটা কথা ছিল। কথাটা হলো, এটা তো রজব মাস, আর এই রজব মাসের গুরুত্বটা জানতে চাইছি।
বেশ, খুব ভালো কথা। তবে শোনো, রসুলে কারিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, রজাবু শাহরুল্লাহ ও শাবানু শাহরি ও রমজানু শাহরু উম্মতি। অর্থাৎ নবী কারিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে রজব মাসটা হলো আল্লাহর মাস, আর শাবান মাসটা আমার নবীর মাস, আর রমজান মাসটা হলো নবী কারিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার উম্মতের মাস। বুঝতে পারলে?
থামেন তো, আপনার পাঁচটা পড়া কথা বলছেন।
পানসা পড়া কথা মানে কেমন পানসা পড়া কথা গো?
পাঁচটা পড়া কথা লাই তো কি, তুমি যে বলছো যে রজব মাস আল্লাহর মাস, শ্রাবণ মাস নবীর মাস, আর রমজান মাস উম্মতের মাস, তাহলে আল্লাহর মাস নবী উম্মতের মাস নাই? আল্লাহর মাসটা যদি নবী উম্মতের মাস হয় তাহলে তুমি ভাগ করছো কেন?
দেখো বাবা, কথাটা কিন্তু তুমি বুঝতে ভুল করেছো। বিষয়টা আসলে কিন্তু তা নয়। তোমাকে প্রাথমিক একটা কথা বলি। আচ্ছা বলো, আল্লাহ তাআলা পূর্ণ এক বছরের ভিতরে তিনশো পঁয়ষট্টি দিন দিয়েছে। এই তিনশো পঁয়ষট্টি দিনই কিন্তু আল্লাহরই দিন, কোনো দিনটা কিন্তু আল্লাহর দিন ছাড়া না। কিন্তু তোমরা যখন লেখাপড়া করো, সময় ক্ষেত্রে দেখবা কোনো ছেলে সকালবেলাটাকে খুব ভালো মনে করে, ওই সময় লেখাপড়া করে। আবার কোনো ছেলে দেখা যায় রাত বারোটার পরে ফিক্স করে যে আমার এই টাইমটা খুব ভালো, সেই টাইমে লেখাপড়া করে। আবার কেউ দেখা যায় দুপুরটাকে চয়েস করে, দুপুরে লেখাপড়া করে। তাহলে এই যে যারা ভোরবেলাটাকে পছন্দ করে, যারা দুপুরে লেখাপড়া করে, যারা রাত্রটাকে ফিক্স করে, তাহলে বাকি টাইমগুলো কি খারাপ? না, আল্লাহর তিনশো পঁয়ষট্টি সব টাইমটাই ভালো। কিন্তু এখানে আমার নবী যেটা বলতে চেয়েছেন সেটা কথা হলো যে আমার নবী বলছে রজবু শাহরুল্লাহ, রজব মাসটা হলো আল্লাহর মাস। আল্লাহর দিন বা মাস তো পুরোটাই, কিন্তু এই তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে তুমি যে টাইমটাকে যেরকম ভালোবেসে পছন্দ করেছো, তা আমার নবী ওই বারোখান মাসের মধ্যে যখন আল্লাহর ধ্যানে তো নবী সবসময় থাকতো, কিন্তু তারপরও কোনো কোনো পরিস্থিতিতে এমন এমন একটা টাইমকে নবীজি এত গভীরভাবে ধ্যানে বসতেন বা গভীরভাবে ইবাদত করতেন এবং নিজের মনো মনোপত সময়টা ওইটাকে মনে করতেন। তাই শাবান মাসটাকে বলেছে শাবানু শাহরি, শাবান মাসটা আমার মাস, মানে এই মাসটাতে গভীরভাবে তিনি আল্লাহর কাছে ইবাদতে নিমগ্ন থাকতেন এবং কারণে এবং সেটাতে তৃপ্তি পেতেন বেশি। এই কারণে নবী বলেছে শাবানু শাহরি ও রমজানু শাহরি উম্মতি। আর আমার নবী বলেছেন রমজান মাসটা হলো আমার উম্মতের মাস, মানে এই রমজান মাসে আল্লাহর নবীর উম্মাত উম্মাতানির কল্যাণমূলক দিন বা রাত্রি বহুত রয়েছে, নেকি সওয়াব সব কিছু এই রমজান মাসে উম্মতের জন্য অপরিসীম আল্লাহ রেখেছেন। এই মর্মে আমার নবী বলেছেন যে রমজান মাসটা হলো আমার উম্মাত উম্মাতানির মাস। তাহলে এই দীর্ঘ আলোচনার ভিত্তিতে তুমি আশা করি বুঝতে পেরেছো যে আমার নবী কেন বলেছেন যে রজব মাসটা আল্লাহর মাস, শাবান মাসটা নবীর মাস, আর রমজান মাসটা হলো উম্মতের মাস।
জি হুজুর, বিষয়টা এতক্ষণে বুঝতে পারলাম। তবে রজব মাসের কি করণীয় সেটা যদি বলতেন তাহলে একটু ভালো হতো।
বেশ ভালো কথা, তোমাকে একটা রজব মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আমি দিই। বাসরা শহরে একজন মহিলা ছিলেন, তিনি এই রজব মাসে অত্যধিক ইবাদত করতেন। এই মহিলাটি ইন্তেকালের পূর্বে তার সন্তানকে একটা উপদেশ করে গেল, ওসিয়াত করে গেল, বলো বাবা আমার যদি ইন্তেকাল হয়ে যায় তা আমি যেই পোশাকটা পরে রজব মাসে ইবাদত করি, তো মৌত হলে পারে ওই কাপড়গুলা দিয়েই আমার কাফন করে কবরে নামাইয়া দিও। এই বলে মহিলাটার ইন্তেকাল হয়ে যায়। তার সৎ সন্তান কিন্তু কথাটা মানল না, নতুন কাফন নিয়ে এসে মাকে আবৃত করে কবরে নামাইয়া দিল। কবর দিয়ে যখন বাড়ি ফিরল, ফিরার পর সন্তানটা দেখছে যে কাফনটা দিয়ে মায়ের কবরে নামানো হয়েছিল, কাফন পরিয়ে দেওয়া হয়েছিল, ওই কাফনের কাপড়টা বাড়িতে পড়ে আছে, আর মায়ের যে পরিধান করা কাপড় ছিল ওইগুলা বাড়ি থেকে গায়েব হয়ে গেছে। দুশ্চিন্তায় পড়ে গেল, পড়াটাই স্বাভাবিক।
যে আমার মাকে কাফনের কাপড় দিয়ে কবরে নামাইলাম, আর ওই কাপড়টা এখন বাড়িতে, আর মায়ের কাপড় বাড়িতে থেকে গায়েব। তখন অদৃশ্য থেকে আওয়াজ আসলো যে তোর মায়ের কথা তুই পালন করিসনি, কিন্তু এই কাপড়টাকে আমি তোর মায়ের কবরে তোর মাকে আবৃত করে কাফন করে দিয়ে এসেছি। কারণ আমি চাই না যে তোর মা রজব মাসে ইবাদত করেছে আর কবরে পড়ে কষ্ট পাবে, দুঃখ পাবে, তাই আমি তোর মায়ের পরিধান করা কাপড়টা কবরে কাফন করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
হুজুর, কথাটা শুনে ভালো লাগলো। আর আমরা তো সাধারণ মানুষ, এত বেশি বেশি ইবাদত করতে পারবো না, তবে যদি রোজার বিষয়ে বলতেন আমরা উপোস থাকতে পারবো।
বেশ বাবা, এই রজব মাসের রোজারও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। যেমন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি রজব মাসে একটা রোজা রাখে, তো মনে করো তুমি এক বছর রোজা রেখে যা সব অর্জন করবা, একটা রোজা রেখেই অতটা সব অর্জন করতে পারবা। কেউ যদি ষাটটা রোজা রাখে, তো ষাটটা রোজা রাখলে পারে তার জন্য ষাটটা জাহান্নামের দরওয়াজাকে বন্ধ করে দেওয়া হয়। কেউ যদি আটটা রোজা রাখে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের আটটা দরওয়াজাকে তার জন্য উন্মুক্ত করে দেয়। যে ব্যক্তি এই রজব মাসে দশটা রোজা রাখবে, তার জন্য আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তা তাকে দেওয়া হবে। আর কেউ যদি পনেরোটা রোজা রাখে, তো আকাশ থেকে আওয়াজ দিয়ে বলবে তোমার জীবনের গুনাহ খাতা সব মাফ হয়ে গেছে, এখন নতুনভাবে আবার শুরু হবে। কেউ যদি পনেরোর অধিক রোজা রাখতে চায়, তাহলে তাকে আরো বেশি বেশি দিবে। কত বেশি দিবে হিসাব নাই। তাহলে বুঝতে পারলা যে রজব মাসে রোজা রাখলেও অপরিসীম নেকি আছে, যেগুলো আমরা আম জনতা, সাধারণ মানুষ আমরা গুরুত্বই দিই না। এর জন্য আম জনতাকে বলবো যে রজব মাসে ইবাদত করলেও যেরকম অপরিসীম নেকি, রোজা রাখলেও পারেও অপরিসীম নেকি আল্লাহ তাআলা আমাদের আমল নামাতে দিয়ে দিবে। একমাত্র আমাদেরকে আল্লাহ পরিত্রাণ কি করে দিবে, এই মাধ্যম অশিলা আমাদেরকে আল্লাহ তাআলা বহু জিনিস দিয়ে পাঠিয়েছে, কিন্তু আমরা হতভাগা, আমরা সেইগুলো অ্যাকসেপ্ট করতে পারি না, গ্রহণ করতে পারি না। এজন্য বলবো সকলকে ধর্মের কাজগুলাকে বেশি বেশি করে করুন। মরে গেলে তো আর ফুরসাত পাবেন না, তো সৎ হন, ভালো হন, আর ইবাদত বান্দেগি করুন, আর রজব মাসের গুরুত্বগুলাকে বোঝার চেষ্টা করুন। তো বাবা যাই হোক, তোমার কথা শুনে আগ্রহী দেখে খুব ভালো লাগলো। তো তোমরা চেষ্টা হবা, ইয়ং জেনারেশন যাদেরকে পাবা সবাইকে নিয়ে এই মেসেজগুলা দিবা, যেন সবাই ইবাদত বান্দেগিগুলা বেশি বেশি করে। ঠিক আছে বাবা?
ঠিক আছে হুজুর, অনেক ভালো লাগলো, আর আপনি ভালো থাকবেন। ঠিক আছে, তাহলে চলে গেলাম।
ঠিক আছে বাবা, যা।